আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি জানাবো করোনায় সবচেয়ে বিপর্যস্ত যে দশটি দেশ, সেই দশটি দেশের নাম আমি আপনাদের সবাইকে জানাবো। করোনা ভাইরাসের ছোবলে বিপর্যস্ত হয়ে পড়েছে বিশ্ব। ভাইরাস ছড়িয়েছে প্রায় একশো তিরাশিটি দেশে, প্রাণ হারিয়েছে দশ হাজার চারশো চল্লিশ জন, আক্রান্তের সংখ্যা দুই লাখ চুয়ান্ন হাজার ছয়শো চুয়ান্ন জন, সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন উননব্বই হাজার সত্তর জন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া করোনা ভাইরাসে এ পর্যন্ত মৃত্যুর সংখ্যায় শীর্ষে রয়েছে ইতালি। তবে চীনে প্রথম এই ভাইরাস ধরা পড়লেও তারা করোনার চিকিৎসার জন্য স্থাপিত সর্বশেষ হাসপাতালটিও বন্ধ ঘোষণা করেছে। কিন্তু ভাইরাসটি এখনও দাপিয়ে বেড়াচ্ছে গোটা বিশ্বে। বর্তমান ইটালি ও ইরানে চলেছে ভয়াবহ পরিস্থিতি। এদিকে ভারতও ভয়ঙ্কর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে মার্কিন গবেষণা সংস্থা। ভারতের তিরিশ কোটি মানুষ আক্রান্ত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে। আক্রান্ত দেশগুলোর শীর্ষে আছে যে দশটি দেশ, দেখে নিন এর তালিকা বিশ মার্চ দুই হাজার বিশ পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে। এক নম্বরে ইটালি, মোট আক্রান্ত একচল্লিশ হাজার পঁয়ত্রিশ জন। করোনা সংক্রমণের কারণে এখন পর্যন্ত সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন ইউরোপের এই দেশে। সেখানে মৃত্যুর সংখ্যা তিন হাজার চারশো পাঁচ জন। আক্রান্তের তুলনায় সুস্থ হওয়ার হার সেখানে এখনও কম। মোট সুস্থ হয়েছেন চার হাজার চল্লিশ জন।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব তখন সবার আগে দেখতে পারেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে করে নতুন ভিডিও দেখতে পারেন। দুই নম্বরে আছে চীন। বিশ্বের সবচেয়ে বেশি করোনায় আক্রান্ত হয়েছে চীনে। সেখানে মোট আক্রান্ত একাশি হাজার একশো নিরানব্বই জন, মারা গেছেন তিন হাজার দুইশো তিপ্পান্ন জন। কিন্তু আক্রান্ত যেমন বেশি, তেমনি সুস্থ হয়ে ওঠা মানুষও সেখানে সবচেয়ে বেশি। চীনে এখন পর্যন্ত সুস্থ হয়েছেন একাত্তর হাজার ছয়শো ছেষট্টি জন। তিন নম্বরে আছে ইরান। মোট আক্রান্ত আঠারো হাজার চারশো সাত জন, মারা গেছেন এক হাজার দুইশো চুরাশি জন, সুস্থ হয়েছেন পাঁচ হাজার নয়শো উনআশি জন। আমার নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব সার্চ বারে গিয়ে লিখুন ইংলিশে নীরব টিভি অথবা বাংলায় লিখুন নীরব টিভি, পেয়ে যাবেন। চার নম্বরে আছে স্পেন। স্পেনে মোট আক্রান্ত উনিশ হাজার নয়শো আশি জন, মারা গেছেন এক হাজার দুই জন, সুস্থ হয়েছেন এক হাজার পাঁচশো অষ্টআশি জন। পাঁচ নম্বরে আছে ফ্রান্স। ফ্রান্সে মোট আক্রান্ত এগারো হাজার দশ জন, মারা গেছে তিনশো বাহাত্তর জন, সুস্থ হয়েছেন বারো জন। ছয় নাম্বার ছয় নম্বরে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র মোট আক্রান্ত চোদ্দ হাজার দুইশো পঞ্চাশ জন, মারা গেছেন দুইশো পাঁচ জন, সুস্থ হয়েছেন একশো একুশ জন। সাত নাম্বার সাত নম্বরে যুক্তরাজ্য। যুক্তরাজ্যে মোট আক্রান্ত হয়েছেন দুই হাজার সাতশো ষোলো জন, মারা গেছেন একশো আটত্রিশ জন, সুস্থ হয়েছেন পঁয়ষট্টি জন।
আট নম্বর আট নম্বরে দক্ষিণ কোরিয়া, মোট আক্রান্ত আট হাজার ছয়শো বান্ন জন, মারা গেছেন চৌরানব্বই জন, সুস্থ হয়েছেন এক হাজার পাঁচশো চল্লিশ জন। নয় নম্বর নয় নম্বর নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসে মোট আক্রান্ত দুই হাজার চারশো আটষট্টি জন, মারা গেছেন সাতাত্তর জন, সুস্থ হয়েছেন দুজন। দশ নম্বর দশ নম্বরে দশ নম্বরে জার্মানি, মোট আক্রান্ত পনেরো হাজার চব্বিশ জন, মারা গেছেন চৌচল্লিশ জন, সুস্থ হয়েছেন একশো পনেরো জন। আজকে এই ছিল ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকন ক্লিক করে রাখুন, যখন আমি নতুন ভিডিও দিব সঙ্গে সঙ্গে যাতে দেখতে পারেন। এবং আমার এই ভিডিওগুলো আপনাদের প্রিয়জন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব তখন সবার আগে দেখতে পারেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন ক্লিক করে রাখুন। আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে পরের ভিডিওতে।